আসসালামু আলাইকুম। আজ নিয়ে এসেছি আপনাদের জন্য মজাদার pudding রেসিপি। প্রথমে যে প্যানে পুডিংটা রেডি করব সেই প্যানে 3 চামচ চিনি, হাফ কাপের থেকে একটু কম পানি নিয়ে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। ক্যারামেল তৈরি করার জন্য আমি হালকা আঁচে চুলা জাল দিয়ে রাখবো এবং কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। অপেক্ষা করব যতক্ষণ না চিনিটা লালচে হয়ে আসে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। এই পর্যায়ে চুলা বন্ধ করে দেব। এখন একটি বাটিতে আমি 4টি ডিম নিয়েছি। 4টি ডিম নিয়ে কিছুটা লবণ মিক্স করে নিলাম। ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপর আমি এতে 2 কাপ পরিমাণ গুঁড়ো দুধ তরল দুধের সাথে মিক্স করে তারপর ডিমের সাথে মিশিয়ে নিয়েছি। এরপর দিব 1 কাপ পরিমাণ চিনি, 1.5 কাপ পরিমাণ দুধ দিব, তরল দুধ। এরপর ভালোভাবে মিক্স করে নিতে হবে। 10 থেকে 15 মিনিট পর্যন্ত এটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবার যে পাত্রে ক্যারামেল করেছিলাম সে পাত্রে মিশ্রণটিকে ছেঁকে দিয়ে দিতে হবে। এবার একটি হাঁড়িতে স্ট্যান্ড বসিয়ে তাতে আগে থেকে গরম করা ফুটানো পানি অ্যাড করে নিব। এরপর বাটিটি বসিয়ে দিতে হবে। ঢাকনা বাটিটির সাথেই ছিল, তাই সুবিধা হয়েছে আমার। বসিয়ে দিলাম। এরপর ঢাকনাটি দিয়ে দিব। এ পর্যায়ে 1 ঘন্টা চুলাতে মিডিয়াম আঁচে রেখে দিতে হবে। 1 ঘন্টা পর ফিরে এসে দেখব হয়েছে কিনা পুডিংটা। পুডিংটা চেক করার জন্য একটা টুথপিকের মাথায় দেখে নিব যে পুডিংটা উঠে এসেছে কিনা। না, ঠিকই আছে। এবার পুডিংটাকে আমি আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। এরপর একটি ছুরি দিয়ে সাইডে আলতো করে কেটে পুডিংটিকে আমি সার্ভিং ডিশে নামিয়ে নিব। যেমন সুন্দর হয়েছে তেমন খেতেও ভালো হয়েছে। আমি একটু কড়াই ক্যারামেলই পছন্দ করি, তাই ক্যারামেলটিকে আমি একটু কড়া করে নিয়েছি। আমার বাচ্চারা এবং আমার বাসায় যারা আছে তারা ক্যারামেলটা একটু কড়াই পছন্দ করে, তাই সবার জন্য আমি ক্যারামেলটা একটু কড়া করেই করেছি।
খেতে খুবই অসাধারণ হয়েছে। গুঁড়ো দুধটা দেওয়ার কারণে ভিতরের যেই কনসিস্টেন্সি এটা একটু ঠিক হবে এবং এটাতে pudding টা ভেঙে ভেঙে আসবে না। দেখুন আমার pudding টি কত সুন্দর কনসিস্টেন্সি হয়েছে, খেতে অসাধারণ হয়েছে। সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকুন, ভালো লাগলে লাইক দিবেন। ধন্যবাদ।